আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ। ইরানের উপরে আক্রমণ করার সাথে সাথে আমাদের ওপারের দাদাবাবুরা সোশ্যাল মিডিয়া একদম তুলপাড় শুরু করে দিছে যে ইরান হচ্ছে খালি কলস, খালি কলস, বাজে বেশি, কিছুই করতে পারবে না, ইরান সাইজ হবে, তারপরে তুরস্ককে ধরবে, তারপরে পাকিস্তানকে ধরবে, তারপরে বাংলাদেশকেও ছাড়বে না, সবগুলার অবস্থা গাজার মতোই হবে। তো আমার ঘুম কিভাবে আসবে? আমরা তো ঘুমাতে পারছি না, এই জন্য সারাক্ষণ ইন্টারন্যাশনাল নিউজগুলোতে চোখ রাখছিলাম। তো এখানে দেখেন তারা কি বলছে, Iran missile successfully hit all major Israel cities, operation true promise is biggest attack. এখানে তারা বলছে যে ইরানের মিসাইলগুলা সফলভাবে ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোতে আঘাত করেছে এবং এটা অনেক ব্যাপক একটা আঘাত। এরপরের খবরটি এখানে তারা কি বলছে যে ওয়াচ, দেখুন, Iran hits Tel Aviv with ballistics missile, অর্থাৎ দেখুন ইরান ব্যালিস্টিক্স মিসাইল দিয়ে তেল আবিবে সফলভাবে হিট করেছে। Iran's operation true promise three. আচ্ছা, বাকি এটা আসছে না। তো এখানে আপনার ভিডিওর মাধ্যমে তো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু তাকিয়েছিলাম যে কখন ইরানের পক্ষ থেকে কোন ধরনের পদক্ষেপ নেওয়া হয়, বা আদৌ কি তাদের কথাই কি সত্য কিনা যে খালি কলস, ইরান কিছু করতে পারবে না, বিভিন্ন চাপের মধ্যে পড়ে ইরানের কিচ্ছু করার নাই, ইরানের অবস্থা গাজার মতোই হবে। তো আলহামদুলিল্লাহ এই ইরানের পক্ষ থেকে এরম একটা পদক্ষেপ গ্রহণ করায় আমরা কিন্তু খুব খুশি হয়েছি। এই তেল আবিবের অবস্থায়, জায়নবাদীদের অবস্থা আল্লাহ তাআলা যেন আমাদের স্বচক্ষে দেখার মতন সুযোগ দেয় যে তাদের অবস্থা, বিশ্বনবী যে ভবিষ্যৎবাণী করে গেছেন যে ইহুদিদের অবস্থা এত জঘন্য হবে, এত নিক ভয়ঙ্কর হবে যে এরা পাথরের পিছনে, গাছের পিছনে পলায়ন করবে, সেখানে গাছ কথা বলবে, পাথর কথা বলবে, বলবে যে আমার পিছনে ইহুদি আছে। আমরা যেন স্বচক্ষে তাদের ওই কঠিন পরিণতি আমাদের জীবদ্দশায় দেখতে পারি, সেই দোয়াই আল্লাহ তাআলার কাছে করি। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানকে হেফাজত করুন। তো এখানে বলছে যে smoke smoke rises in Tel Aviv as missiles break through Israel air defence, অর্থাৎ ইসরায়েলি এয়ার ডিফেন্সকে ভেদ করে ফাঁকি দিয়ে ইরানের মিসাইলস আঘাত করেছে তেল আবিবে এবং সেখানে ধোঁয়াচ্ছন্ন পরিবেশ কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। তো আমরা খবরে যতটুকু দেখতে পাচ্ছি, এটা তো অনেক দূর থেকে, আমরা মনে করি, আশাও করি যে এর থেকে আরও ব্যাপক এবং ভয়াবহ হামলা সেখানে সংঘটিত হয়েছে। এটা আমাদের জন্য, মুসলমানদের জন্য অনেক বড় একটা সুসংবাদ, সুখের বিষয়, আনন্দের বিষয়। আল্লাহ তাআলা সকল মাজলুম মুমিন মুসলমানকে হেফাজত করেন এবং যারা দিনের জন্য, ইসলামের জন্য লড়তেছে, ইসলামের জন্য নিজের জীবন বাজি রেখে কাজ করতেছে, আল্লাহ তাআলা তাদের সাহায্যকারী হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। পরিশেষে বলতে চাই, ভিডিওটি আপনার কেমন লাগলো এবং এই ধরনের ভিডিও আরও চান কিনা সেটা যদি কমেন্টে জানান, তাহলে আমি পরবর্তীতে কন্টেন্ট বানাতে উৎসাহী হব।